ভগবানও বোধহয় চান না যে আমার একটা বাচ্চা কাচ্চা হোক। তো এইভাবে বারবার ফেলিওর হচ্ছি, জানি। তুমি তো আমাকে রোজ দাওনি, রোজ দাওনি, এই জন্য না নাও নাও না। হ্যাপি কুমড়া ফুল ডে।
হ্যাপি কুমড়া ফুল ডে।
কুমড়া ফুল ইংরেজি কি গো? হায় হায়, তুমিও জানো নি কুমড়া ইংরেজি কি?
পামকিন।
তাহলে pumpkin flower, pumpkin flower day.
হুম।
তুমি তো
দিন তো পেরিয়ে যাচ্ছে, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, আর আমাদের জন্যও থেমে থেমে নেই। যাই হোক, এখন দেখো সকালবেলা তোমাদের সঙ্গে একটা সুন্দর দৃশ্য শেয়ার করছি। ছোট্ট ছোট্ট কচি কচি কী সুন্দর পাতাগুলো বেরিয়েছে, এগুলো কী গাছ একটু পরে বলছি। আর এদিকে দেখো এখন দুপুরবেলা যা যা রান্না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
good morning ফ্রেন্ডস, গুড মর্নিং. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ মতো, ঠিক আছে? তো আমি উঠেছি প্রায় সাড়ে ছটার দিকে, তো পনেরো মিনিট মতো হয়ে গেল আমার অলরেডি ওঠা ঘুম থেকে। যাই হোক, তো আজকে সকাল থেকে ভীষণ পরিমাণে কুয়াশা হয়েছে। এই দেখো কুয়াশাটা দেখতে পাচ্ছ, প্রচুর কুয়াশা হয়েছে, মানে দেখা যাচ্ছে না কিছু, ঠিক আছে? আজকে একটু ঘুগনি রান্না করব, আর ওর একটু দেরি করেও টিউশন আছে, তো ভাবলাম একটু দেরি করে বসাবো যখন, তাহলে একটু তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিই। আর এখানে এই যে বাবা এই সবেমাত্র উঠলো, বাবার আগে আমি উঠেছি আজকে, বাবার আগে আমি উঠেছি, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো, সকাল থেকে ব্লগটার সঙ্গে জুড়ে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে কতগুলো সুন্দর সুন্দর কুমড়া ফুল হয়েছে, এই দেখো, এইখানে একটা, ওইখানে দুটো, গাছটা নিচে নিচেই হয়ে যাচ্ছে, ওইখান থেকে পুরো শুরু হয়েছে, ওইখানে গিয়ে শেষ হয়েছে। এই দেখো এইখানে গিয়ে শেষ হয়েছে। একটা কুমড়াও ধরেছে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে একটা কুমড়ো ধরেছে, এই যে একটা কুমড়ো ধরেছে। আর আর কোথায় ধরেছে? আর এখনো ধরেনি, একটাই ধরেছে। আর এগুলো সব ফুল ধরেছে, এই যে এই যে ফুল, এই যে দুটো ফুল ধরেছে, এই যে একটা ফুল ধরেছে, ওইখানে দুটো ফুল ধরেছে। আর এই গাছগুলো শেষের দিকে ভালোই ফুল দিচ্ছে জানো তো। প্রথম প্রথম ফুল হচ্ছিল না, যত রোদ হচ্ছে তীব্রভাবে তত ফুলও হচ্ছে তীব্রভাবে। যাই হোক, এই দেখো কুয়াশাটা দেখেছো, এখন কি একটু পাতলা হয়ে গেল, নাহলে ভালোই কুয়াশা হয়েছিল। আর এখানে মা দেখো সর্ষেটা ওইখানে হয়েছিল, এখানে রেখেছে তুলে এনে। অনেকটা সর্ষে বাড়াবে, এক মুঠো সর্ষে প্রায় বেরাবে।
এই দেখো সকালবেলা কত গরু নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাবো কতগুলো গরু, দেখতে পাচ্ছ?
জীবনের স্পেশাল মোমেন্টসগুলোই হারিয়ে গেছে, তাই আজকে আমি একটু স্পেশাল করে তুললাম। তো চলো তোমরা দেখতে থাকো কী রিয়াকশান হয়।
ওই ওঠো ওঠো, মশারিটা তোলো, তোলো না মশারিটা
কিটা বলো? হ্যাঁ,
তোলো না।
কিটা
দাঁড়াও লাইটটা জ্বালি, লাইটটা জ্বালি, দাঁড়াও লাইট, দাঁড়াও লাইটটা জ্বালি।
কিটা বলো, কিটা বলবে তো?
হ্যাঁ ওঠো, আসো আসো না, না তুমি তো আমাকে রোজ দাওনি, রোজ দাওনি, এই জন্য না নাও নাও নাও।
কিটা কিটা
হ্যাপি কুমড়া ফুল ডে।
হ্যাপি কুমড়া ফুল ডে,
কুমড়া ফুল ইংরেজি কি গো? হায় হায়, তুমিও জানো নি কুমড়া ইংরেজি কি?
পামকিন।
তাহলে pumpkin flower, pumpkin flower day.
হুম।
হুম, তুমি তো দাওনি রোজ ডে, তাই জন্য আমি আসলাম তোমাকে দিতে। কি সুন্দর লাগছে দেখো ফুলগুলোকে, দেখে মনে হলো একটু তোমার সঙ্গে একটু মজা করা যাক। Happy pumpkin flower day. কি অবস্থা ভাবো। মা তুলে নিয়ে এসেছে ফুলগুলো, দেখো পুরো একগুচ্ছ ফুল, কি সুন্দর লাগছে। তো আমি বলি যে একটু মজা করা যাক ওর সঙ্গে সকাল সকাল। চলো এবার ঘুগনিটা রান্না করতে হবে। সব কোটাকুটি হয়ে গেছে, মা পেঁয়াজ আদা রসুনটা কুটে দিল, আর আমি জাস্ট আলু টালু কুমড়ো টুমড়ো, এ সরি কুমড়ো বলে দিচ্ছি, আলুটা কুটেছিলাম। তো চলো এখন রাখছি, পরে দেখা।
যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে বলছি, অন্তত একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও। আর হ্যাঁ, ভালো মন্দ যাই হোক না হোক না কেন, যদি ভুলও কিছু করে থাকি অবশ্যই তোমরা একটু তুলে ধরো আর কমেন্টের মাধ্যমে জানিও। তো এখন হচ্ছে সকালবেলা, এখন ঘুগনি রান্না করব। আজকে খুব সকাল উঠেছি, কারণ আমি জানি আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। ও খেয়ে দিয়ে পড়াতে যাবে। ও আমাকে যদিও কালকে বলেছিল যে আমার একটু দেরিতে টিউশন আছে, তবুও আমি একটু ভয়ে ভয়ে থাকি যদি এই উঠে পড়ে এই উঠে পড়ে। তো প্রথমে আগে রাতের বাসনগুলো ছিল, খাবার বাসনগুলো, ওগুলোকে আমি ফার্স্টে মাজলাম, তারপরে উনুন উনুন শালটা পরিষ্কার করলাম, তারপরে এসে নিজে ফ্রেশ হয়ে আসলাম রান্নাঘরে ঘুগনিটা করব। তো মায়ের জন্য আগে একটু নিরামিষ করে নিচ্ছি। নিরামিষ বলতে নিরামিষ ঘুগনি রান্না করব না, একটু মটর আলুর কষা কষা করব। তো সেই জন্য ভাবলাম যে একটু সকালবেলা মা তখন পরে ঘুগনিটা খাবে, আগে একটু মটর আলুর কষা কষা করে দিই। মা তো এমনিতেই কুলেখাড়া পাতার রস খায়, তো সেটা খেয়ে আসলে মায়ের পেটটা গুলাতে থাকে। তো তার জন্য ভাবলাম যে একটু করে দিই, ওইটা দিয়ে মা এখন মুড়ি খেয়ে নেবে, পরে তখন ঘুগনি হলে পরে তখন মুড়ি খাবে। কিন্তু মা দেখা গেল পুরোপুরি মুড়ি খেয়ে নিল, পরে আর ঘুগনি খায়নি। এই সন্ধেবেলা আমি এখন যে এডিট করছি এখন খেলো ঘুগনি, ঘুগনি আর মুড়ি। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি সব কিছুই ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ব্লগটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আজকের ব্লগটা আশা করছি ভালো লাগবে তোমাদের। তো চলো এইভাবেই হতে থাকলো। আর ওদিকে আমার বর এখনও উঠেনি, ঘুগনি করার অনেকক্ষণ পর উঠেছে। ও এরকমই যখন মানে উঠবে তখন একদমই ওর হাতে টাইম থাকে না, মানে কীভাবে খাবারগুলোকে গিলে টিলে দিয়ে এরকম চলে যাবে। আমি ওকে বলি যে তুমি যাবেই যখন খেয়ে দিয়ে, তাহলে একটু তাড়াতাড়ি উঠবে, তারপরেই তো ভালো করে আরামে খেয়ে যেতে পারবে। খাবারগুলো এরকমভাবে করলে হয় বলো তো? কিন্তু ও কোনো কথাই শুনবে না, সব দিনই একই করে। যাই হোক, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঘুগনিটা করা হয়ে গেল। ইদানিং আমার কী নেশা হয়েছে চায়ের বলতে পারবো না তোমাদেরকে। তো একটু র চা করে নিলাম, দুধ চা আমার সহ্য হয় না, দুধ চা খেলেই আমার অ্যাসিডিটির প্রবলেম, অ্যাসিড হয়ে যায়। আর ওই যে একটা বিস্কুট, আর আমার আমার একটা মানে সিক্রেট কথা তোমাদেরকে বলছি, মানে শরবতের সঙ্গে বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে, আবার মুড়ির সঙ্গে বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে। তোমরা হয়তো ভাবছো দেখে যে মুড়ির সঙ্গে কে বিস্কুট খায়, হ্যাঁ আমি খাই, ঠিক আছে, আমার ভীষণ ভালো লাগে। এইবার চলে এসেছি একটা ভীষণ যুদ্ধকর কাজ করতে। কি বিরক্ত যে লাগছিল যখন আমি এটা করি, এই লেপের ওয়ারটা খুলতে আমার জীবনটা জেরবার হয়ে গেছে, ঠিক আছে। এক ধারে খুললে আরেক ধারে টান মারে, আরেক ধারে খুললে আরেক ধারে টান মারে, এরকম একটা হচ্ছে। আর ওই ভয়ে ভয়ে খুলছি, ওই সেলাইগুলো আছে না, বাই চান্স যদি ফেসে যায়। তো যাই হোক, এটা কাছে কাচবো বলেই নিলাম। আর এখন তো গরম পড়ে গেছে না, লেপ একদমই গায়ে দেওয়া যাচ্ছে না, তো সেই জন্য কাঁথাটাকে দিয়ে লেপটাকে ভাঁজ করে রেখে দিলাম। আর ওই ওয়ারটা মানে কাভারটা যেটা, সেটা আমি কেচে নেব। আজকে কাচবো না, আজকে এক গাদা জামা কাপড় পড়েছে, নেক্সট ইয়ার মানে নেক্সট দিন কাচবো, নেক্সট ইয়ার বলে দিচ্ছি। দেখো ভয়েস দিতে দিতে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। এদিকে চলে আসলাম বাইরে। সত্যি বলছি, কালকে এইটুকুটুকু পাতাগুলো আমি দেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমি এদের বেড়ে ওঠাটা তোমাদের সঙ্গে প্রত্যেক দিন শেয়ার করবো যে কতটা বেড়ে উঠেছে। এগুলো হচ্ছে কলমি শাক, প্রত্যেকটাতে দেখো দুটো তিনটে করে পাতা গজিয়েছে। কালকে বিশ্বাস করো দুটো করে পাতা ছিল, আজকে কি করে জানি না এত বড় হয়ে গেল। কি ভালো যে লাগছে এরকম কচি কচি পাতাগুলোকে দেখতে। এদিকেও মা শাক লাগিয়েছে। আর এই ফুলগুলো আমার ছোটো ভাগ্নে নিয়ে এসেছিলো গাছটা। মা অনেকগুলো চারা নিয়ে এসেছিলো, বাট ছোটো ভাগ্নেই যে চারাটা নিয়ে এসেছিলো ওই চারাটাই বেশি ভালো হয়েছে। ওগুলো হচ্ছে জিনিয়া ফুল। এই যে রক্তগাঁদাগুলো দেখতে পাচ্ছ, ওগুলোতে সবগুলোতেই রক্তগাঁদা মা এনেছিল, কিন্তু খুব একটা ভালো ফুল হয়নি, মানে বয়স হয়ে গেছিলো চারাগুলোর। এই দেখো এই শাকগুলো ভীষণ সুন্দর বেরিয়েছে। তো যাই হোক, আর তোমাদেরকে দেখাচ্ছিলাম সকালবেলা কত কুয়াশা হয়েছিল, কিন্তু এখন কুয়াশা কেটে গিয়ে পুরো ঝকমকে ঝকমকে আকাশ, আর রোদটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কী হারে রোদটা বেরিয়েছে। আমি তোমাদেরকে একটু ফ্রন্ট ক্যামেরায় দেখিয়ে নিচ্ছি, এই দেখো কী হারে রোদ বেরিয়েছে। সত্যি কথা, এরকম যদি আমার জীবনটা হতো, এখন একটু কষ্ট যাচ্ছে যাক, কিন্তু একটা সময় হয়তো অন্ধকার কেটে গিয়ে আলো আসবে, এই আশাতেই প্রত্যেক দিন বাঁচি জানো তো। দেখো সকালবেলা কত কুয়াশা ছিল, তারপর দেখো সেই কুয়াশার আঁধার কেটে গিয়ে আবার আলো আসলো। এরকম আমিও ভাবি প্রত্যেক দিন যে আমারও জীবনে আমার যত অন্ধকার আছে সব কেটে গিয়ে একটা সময় আলো আসবে। কে জানে আদৌ সত্যি হয় কি না, লাইফে হয়তো সম্ভব হবে না আমার। তো সবই ভগবানের ইচ্ছা, ভগবান যদি চায় তাহলে হয়তো হতেও পারে। তো বাঁচতে গেলে তো একটু না একটু আশা তো থাকতেই হবে, তাই না?
এখন বেজে গেছে সাড়ে দশটা মতো, দশটা ষোলো, ঠিক আছে। আমি আসলাম মুড়ি খেতে। অ্যাকচুয়ালি পূজা করার ছিল বলে আমি ঘুগনি মুড়িটা খাইনি। তো আমি আমার ঠাকুরকে জল দিয়ে দিই আর মা তারপর পুজো করে। তো মায়ের জন্য দেখলাম, দেখলে না তোমরা, মায়ের জন্য একটু মটর কষা বের করে রেখেছিলাম, তো মা ওইটা দিয়ে মুড়ি খেয়েছে। আর এই যে দেখো এখানে যে ঘুগনি আর মুড়ি নিয়ে এসেছি। তো চলো খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেলো। এখন যদি মুড়ি খাই আর ভাত খেতে পারবো না, আরও যদি দেরি করি। ঠিক আছে চলো, দেখা হচ্ছে পরে। দেখো মাথাটা কিছু এখনও আঁচড়ায়নি, এমনি জাস্ট শুধু উপরটা আঁচড়ে নিয়ে চলে গেছি পুজো করতে। চলো এখন রাখি, পরে দেখা হচ্ছে।
অনেকটা বেলা হয়ে গেছে, আর এখানে আমার শাশুড়ি বৌমা মিলে শুধু ভেবেই যাচ্ছি কী রান্না হবে কী রান্না হবে, কোনো তরকারির মেনু খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। এর সঙ্গে ওটা যাচ্ছে না, তার সঙ্গে তাটা সেটা যাচ্ছে না, এরকম করতে করতে কেটে যাচ্ছে। আমি বলছি মা দেখো কিছু যাক আর না যাক তুমি তাড়াতাড়ি বলো, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো শেষমেশ একটা ফাইনাল ডিসিশান হলো আমের টক হবে, মানে আম পেঁয়াজ দিয়ে একটু টক টক করলাম সর্ষে বাটা দিয়ে প্রথমে যেটা করে নিলাম, আর একটু পেঁপে আলুর ঝোল হবে, ঠিক আছে। আজকে পেঁপে আলুর একটা তরকারি হবে। আর ওইখানে দেখতে পাচ্ছ ফুলটা, কুমড়ো ফুল আজকে অনেকগুলো ফুটেছিল, মা তুলে নিয়েছিল, কুমড়ো ফুলের বড়া করছি। আর একটা করেছিলাম কি জানো তো, একটা কি করেছিলাম কি করেছিলাম মনে পড়ছে না। সকাল দুপুরবেলা ধরো তরকারি করলাম কি খেলাম, যখন কাউকে বলতে যাই না তরকারির নাম ভুলে যাই। তোমাদের কি এরকম হয়? আমার হয়। তো যাই হোক, আর একটা তরকারি হয়েছিল মাছের বাটি কষা, তো চুনো মাছ নিয়ে এসেছিলো আজকে আমাদের এখানে, আমাদের একটা মানে পাশের একটা জায়গা, তো সেইখান থেকে সেইখানে আজকে হাট হয়েছিল, আমার বর আজকে চুনো মাছ নিয়ে এসেছিলো। তো কয়েকদিন ধরে বড় মাছ খাওয়া হচ্ছিলো, তো সেই জন্য বলছে আজকে যদি চুনো মাছ পাই তাহলে নিয়ে আসবো। মা তো একেবারে নাই বলে দিয়েছিলো যে মাছ আনতে হবে না, যেহেতু আমাদের বাড়িতে ডিম মাংস হয় না, তো মাছটা না হলে কী করে হয় বলো, তো সেই জন্য আমার বর মাছ নিয়ে এসেছিলো, চুনো মাছ।
রান্নাবান্না কমপ্লিট আমার পুরো, ঠিক আছে। এই যে বড়াগুলো এগুলো হয়ে গেছে। বাবা আমাকে বারোটা পনেরো থেকে তাড়া দিচ্ছে, বলছে বারোটা পঁয়তাল্লিশ বেজে গেছে, কিন্তু এই মাত্র বারোটা পঁয়তাল্লিশ বাজলো। ভাবো, আমি সেরকম জোর সোর রান্না করছি।
তো কুমড়ো ফুলের বড়াটা হয়ে গেছে, আর মা একটু চালের গুঁড়ো দিয়েছিলো জানো তো, তার জন্য এত মুচমুচে হয়েছে কি বলবো তোমাদের।
দিচ্ছে। আর এই ওয়েদারটা জাস্ট অসাম অসাম লাগছে, অসাম। আর এখানে আমাদের ছোট রানী ভিডিও করছে, আর ওখানে আরেকজন জামা কাপড় তুলছে। তো এখন সন্ধে হয়ে গেছে, আর এখন বেজে গেছে ছটা পঁয়তাল্লিশ মতো। সকালবেলা ছটা পঁয়তাল্লিশ থেকে ব্লগ শুরু করেছিলাম, এখন আবার সেই সন্ধে ছটা পঁয়তাল্লিশ বেজে গেছে। আর এইখানে আমাদের ছোট রানী পড়তে এসেছে।
আমাদের সামনের শুক্রবার, মানে আসছে যে শুক্রবার, তো ডক্টর দেখানোর ডেট ছিল, কিন্তু আবারও ক্যান্সেল হয়ে গেছে। তো এইভাবে যতবারই ডক্টর দেখানোর জন্য প্ল্যান করি, কেন জানি না ক্যান্সেল হয়ে যায়।
প্রত্যেকবার ডেট করি যে এই ডেটে শিওর যাব। মা তো প্রত্যেক দিন সকালবেলা হলেই তাড়া দেয় আমাদেরকে, আমরা ডেটও মানে মানে ফিক্সড করে ফেলি তো যাব। তোমরা সবাই জানো অলরেডি আমরা ডক্টরের ওষুধ খাচ্ছি। তো ওষুধ খাওয়া আমাদের প্রায় অনেক দিনই হয়ে গেল। তারপর আমাদেরকে ডক্টর যেতে বলেছিল। তো মাঝে অনেকবার আমরা ডক্টর দেখানোর ডেট করেছিলাম, কিন্তু সেই ডেটে কোনো না কোনো এক একটা প্রবলেম এসে হাজির হয়। তো অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই শুক্রবার ডেট করেছিলাম। তো এবারেও কিছু কাজ পড়ে গেছে, তো এবারেও আর যাওয়া হবে না। তো দেখা যাক সামনের সপ্তাহে আবারও ডেট করছি। তো বলতে পারছি না এখন এই মুহূর্তে যে যেতে পারবো কি না, তো সবই ভগবানের ইচ্ছা। তো মাঝে মাঝে তো এটাও মনে হয় যে ভগবানও বোধহয় চান না যে আমার একটা বাচ্চা কাচ্চা হোক। তো এইভাবে বারবার ফেলিওর হচ্ছি, জানি না কি আছে কপালে, আলটিমেটলি ভগবানই একমাত্র জানে। দেখা যাক কি আছে, তো সবই তোমরা জানতে পারবে, ধীরে ধীরে সবই বলবো। তো আগে ডক্টরটা তো দেখাই, তারপরে ডিসিশান নেব কী করা যাবে না করা যাবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।